Hello guys, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটা মেনু দেখাবো, ভেজ ফ্রাইড রাইস কীভাবে বানাতে হয় আমি আপনাকে আজকে দেখাবো। তো আমার এই ভেজ ফ্রাইড রাইস কেমন লাগলো সেটা আপনারা কমেন্টসে জানাবেন। তো let's go. তো ভেজ ফ্রাইড রাইস কীভাবে বানাতে হয় সেভাবে প্রস্তুতি করি।
তো ভেজ ফ্রাইড রাইস বানাতে গেলে প্রথমে আমি চালটাকে সে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো, সেটা আমি আপনাকে দেখিয়েছি। এবারে একটা পাত্রে কড়াতে আমি জলটা গরম করছি। এবার জল গরম করার পর সাথে সাথে আমি কি করব, কয়েকটা তেজপাতা দিয়ে দিব। তেজপাতা দিয়ে দিলাম। এবার তেজপাতাটা দিয়ে এবারে আমি কি করব, তেজপাতা দেওয়ার পরে আমি দারচিনি দারচিনি কিছুটা দিয়ে দিলাম। আর আমি কি করব, এটা হচ্ছে এলাচ দিয়ে দিলাম। এবারে কি করব, কয়েকটা লবঙ্গ আমি দিয়ে দিচ্ছি, কয়েকটা লবঙ্গ দিয়ে দিচ্ছি। এবারে কি করব, কয়েকটা লবঙ্গ দেওয়ার পরে তো গরম জলটা ফুটছে, সেখানে আমি এলাচ, লবঙ্গ এবং এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়ে দিয়েছি এবং কয়েকটা তেজপাতা দিয়েছি। এবারে কি করব, সামান্য পরিমাণে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আমি এটাকে একটুখানি নাড়িয়ে দিলাম। এবারে আমি কি করব, ঘি দিয়ে নাড়িয়ে দেওয়ার পরে এবারে কি করব, ওই যে আধা ঘন্টা ধরে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে আমি ছেড়ে দেবো জলে। এবারে যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে আমি এবারে জলে ছেড়ে দেব। এই চালটাকে কি করতে হবে, আধ ঘন্টা ধরে ভিজিয়ে রাখতে হবে। ব্যাস, এই চালটাকে আমি কি করলাম, ছেড়ে দিলাম। এবারে এটা কিছুক্ষণ মধ্যে একটু হালকা সেদ্ধ হয়ে থাকলে এগুলোকে আমি একটা পাত্রে ছেঁকে নেব। এবার এই চালটা কি হচ্ছে, সেদ্ধ হচ্ছে। তো কিছুক্ষণ হালকা সেদ্ধ হয়ে যাওয়ার পরে একে একটা পাত্রে আমি ছেঁকে নেব। এবারে আমি চালটাকে সেদ্ধ হালকা সেদ্ধ হওয়ার পরে ওটাকে একটা পাত্রে ছেঁকে নিয়ে রেখে দিয়েছি। এবারে আমি কি করব, এবারে আমি হালকা করে একটু সাদা রিফাইন তেল দিয়ে দিলাম। রিফাইন তেলটা দেওয়ার পরে এবারে কি করব, আমি কাজু এবং কিশমিশটাকে আমি হালকা করে ভেজে নেব। তো কাজু আর কিশমিশটাকে আমাকে কি করতে হবে, হালকা করে ভেজে নিতে হবে।
গাজরগুলোকে হালকা করে আমাকে ভেজে নিতে হবে। এরপরে আমি কি করেছি, ক্যাপসিকাম এবং বিনসগুলোকে ভেজে নিচ্ছি একসঙ্গে। ক্যাপসিকাম এবং বিনসগুলোকে একসাথে ভেজে নিচ্ছি গাজরের সাথে। তো ওটা তো ক্যাপসিকাম, বিনস, গাজর এগুলো ভাজা হয়ে গেছে। এবারে কি করবো, অল্প পরিমাণে রিফাইন তেল দিয়ে দিব। রিফাইন তেল দেওয়ার পরে আবার আমি কি করব, এলাচ, লবঙ্গ এবং দারচিনি দিয়ে দিব। দেওয়ার পরে একটু হালকা করে নাড়িয়ে দেবো। এটা নাড়ানোর পরে এবারে কি করব আমি, এটা নাড়ানোর পরে আমি এবারে কি করব, এটা নাড়ানোর পরে এবারে আমি কি করব, আবার অল্প পরিমাণে একটু ঘি দিয়ে দিব। তো ঘি দিয়ে আবার একটু নাড়িয়ে দেবো। এবারে আমি এবারে আমি কি করব, এবারে আমি ক্যাপসিকাম, বিনস, গাজরগুলো যে ভেজেছিলাম সেগুলোকে এই কড়াতে দিয়ে দিব। দিয়ে দিলাম। এবারে কি করব, অল্প পরিমাণে আমি কি করব, একটু চিনি ছড়িয়ে দেব। এবার চিনি ছড়ানোর পরে আবার কি করব, আমি নুন একটু দিয়ে দিব। এটা নাড়ানো হয়ে গেল। এবারে আমি কি করব, এই ফ্রায়েড রাইসের চালগুলো দিয়ে দিব। তারপরে কি করব, কাজু কিশমিশগুলো দিয়ে দিব। দিয়ে হালকা করে আমি নাড়া দেব।
তো হালকা করে আমি গ্যাসের ফ্লেমটা করে দেবো, আগুনটা হালকা থাকবে। এবারে সব কিছু দিয়ে হালকা করে সব কিছু চালটাকে একটুখানি হালকা করে নাড়িয়ে দেবো। সবার শেষে আমি কি করব, সবার শেষে এটা আপনি দেখতে পাচ্ছেন গোলমরিচের গুঁড়ো, এটা আমি দিয়ে দিব। এটা সবার শেষে দিয়ে দেবো, দিয়ে আবার হালকা করে একটু নাড়িয়ে দেবো। তো গোলমরিচের গুঁড়ো দিয়ে হালকা করে আবার নাড়িয়ে দেবো আমি। তো বন্ধুরা, আমার এই ভেজ fried rice আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টসে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অতি অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে সেটা কমেন্টসে জানাবেন। তো ছোটোখাটো আমি একটা আজ মেনু আপনাদের সামনে তুলে ধরলাম, যার নাম হচ্ছে ভেজ fried rice. তো বন্ধুরা, কেমন লাগলো জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্ত, নমস্কার সবাইকে।